আপনারা শুনছেন অভিক সরকারের লেখা Rakta Falak, Nilanjana বিশ্বাসের কণ্ঠে। Rakta Falak. প্রবল উত্তরে হাওয়ার রাত ছিল সেটি, আর সে বছর মধ্য মাঘ মাসে নেমেছিল বৃষ্টি। প্রত্যাশিতভাবেই সমগ্র মহাবিহার ঘুমে আচ্ছন্ন, শুধু একজনই জেগে আছেন এই দুর্যোগের রাতে। প্রধান চৈত্যটির পাশ দিয়ে লম্বা বারান্দা, আর তারপরেই শ্রমণদের থাকার সারি সারি ঘর। ভন্তে ভিক্ষুপা তার অঙ্গবস্ত্রটি দিয়ে প্রদীপটি আড়াল করে সাবধানে বাঁচিয়ে শেষ ঘরটির মধ্যে এসে দাঁড়ালেন। তারপর এদিক ওদিক দেখে উত্তর পূর্ব কোণের একটি পাথরের ওপর মৃদু চাপ দিতেই সেটি ভেতরে ঢুকে গেল, আর সঙ্গে সঙ্গে কালো দেওয়ালের একটি অংশ খুলে উন্মুক্ত হল একটি গুপ্ত পথের মুখ। সন্তর্পণে এদিক ওদিক তাকিয়ে তার ভেতরে ঢুকে দেয়ালের অংশটি ঠেলে গোপন রাস্তাটি বন্ধ করে দিলেন ভিক্ষুপা। খানিকক্ষণ বাদে ঠিক সেই ঘরের বাইরে যেন ভোজবাজির মতোই আবির্ভূত হলেন তিনজন। তাদের মধ্যে একজন দ্রুত এসে পাথর চেপে সরিয়ে সেই গুপ্ত সুড়ঙ্গের পথ উন্মুক্ত করলেন। তারপর চাপা গলায় বললেন, আসুন স্থবির শ্রেষ্ঠ, আসুন পণ্ডিতাচার্য, দ্রুত গেলে হয়তো কন্যা তিনটিকে বাঁচালেও বাঁচাতে পারি। দ্রুত সেই গুপ্ত পথে প্রবেশ করলেন পাল সম্রাট কুমারপালের প্রধান অমাত্য সোমেশ্বর গর্গ, মহাপণ্ডিতাচার্য বোধিভদ্র এবং অঙ্গ থেকে হরিকেল তথা সমগ্র পৌণ্ড্রবর্ধনের অহংকার সোমপুর মহাবিহারের মুখ্য স্থবির পণ্ডিত শ্রেষ্ঠ অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞানের আধ্যাত্মিক গুরুদেব শ্রী রত্নাকর শান্তি। রক্ত দেখতে খুব ভালোবাসে টেনিয়া ছোটবেলা থেকেই। ওর যখন পাঁচ বছর বয়স তখন থেকেই আরশোলা আর ইঁদুর ধরে ব্লেড দিয়ে কেটে দেখা ওর প্রিয় শখ ছিল। নেতাজিনগরের উদ্বাস্তু কলোনির ছেলেটির এহেন শখ দেখে আত্মীয় স্বজনরা হেসে কুটিপাটি হতেন। অমায়া, দেখা যাও, তোমার পোলা ডাক্তার হইব মনে লয়। হাসিটা অবশ্য মিলিয়ে গেছিল যেদিন সাত বছর বয়সী টেনিয়া মায়ের কাপড় কাটার কাঁচি দিয়ে একটা দু সপ্তাহ বয়সী বিড়াল বাচ্চার মুন্ডু কেটে ফেলে। মা বিড়ালের করুণ মিউ মিউ কান্না শুনে সেদিন মায়ারানী হালদার মুখে ভাত তুলতে পারেননি।
এরপর টেনিয়াকে শোধরাবার অনেক চেষ্টা করা হয়, ফল হয় উল্টো। নিজের ছেলের মধ্যে শীতল নিষ্ঠুরতা আর শিয়ালের ধূর্ততা নজর এড়ায়নি তাঁর। ডাক্তার বদ্যি, মানত জল পড়া, চেষ্টা সবই হয়। বলা বাহুল্য, লাভ কিছুই হয়নি। মায়ারানী জানতেন যে হবে না। তাঁর শ্বশুর বংশে কারো কারো এরকম উন্মাদ ও হিংস্র হয়ে ওঠার ইতিহাস আছে। তাঁর শাশুড়ির ভাসুরের বড় ছেলের নাকি এরকম অভ্যেস ছিল, নিজের হাতে মুরগির মাথা ছিঁড়ে ফেলা, খুঁচিয়ে খুঁচিয়ে কুকুরছানার চোখ তুলে ফেলা, খাঁচার মধ্যে কয়েকটা হিংস্র ক্ষুধার্ত সড়ালে কুত্তার মধ্যে বাচ্চা সমেত মা বিড়াল ছেড়ে দেওয়া, এসবের মধ্যে লোকটা পৈশাচিক উল্লাস খুঁজে পেত। আর উত্তরচর মজলিশপুরের জমিদার রতিকান্ত হালদারের বড় ছেলের সেই সব কাজে বাধা দেবে এমন সাহস গোটা চট্টগ্রামে কারও ছিল না। শুধু তাই নয়, মায়ারানী জানেন শুধু হিংস্রতাই নয়, সঙ্গে করে এরা নিয়ে আসে অতলস্পর্শী কামুকতা। লঘুগুরু জ্ঞান থাকে না, সময় অসময় বিচার থাকে না, পাত্র অপাত্র ভেদ থাকে না, এমনই রাক্ষসে সর্বগ্রাসী সেই কাম স্পৃহা। রতিকান্ত হালদারের বড় ছেলের হাতে তিনি নিজে কতবার নিগৃহীতা হয়েছেন বলতে বলতে কেঁদে ফেলতেন মায়ারানীর শাশুড়ি। শেষে নিজের বাবারই এক মুসলমান রক্ষিতাকে নিয়ে সে পালায়। তখন তার বয়স ষোল। যাবার আগে অবশ্য সে বাবার সঞ্চয়ের বেশ খানিকটা অংশ নিয়ে যেতে আর বাবার বুকে একটা আধহাতি তলোয়ার গেঁথে দিয়ে যেতে ভোলেনি।
Sample complete. Ready to continue?